আসসালামু আলাইকুম। তো আমি গতদিন একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা কিভাবে আসলে গুগল থেকে খুব সহজে একটা সার্টিফিকেট নিতে পারি এবং আমাদের মতো নতুন যারা আছি এবং এরা এই সার্টিফিকেটটাকে আমরা খুব ভালোভাবে কিন্তু মার্কেট প্লেস বা আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট হান্টিং এর জন্য এটা খুব পজিটিভ একটা ভাইব দেয়। তো আমরা গতদিন যেহেতু সার্টিফিকেট নেওয়া আমরা দেখাইছি, ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমরা হচ্ছে সার্টিফিকেটটা আমরা কিভাবে ভেরিফাই করব ওটা এখন পর্যন্ত আমরা দেখাই নাই। তো আমরা কিভাবে সার্টিফিকেটটা আমাদের আপওয়ার্ক প্রোফাইলে অ্যাড করব এবং সেটা কিভাবে আমরা ইমেল করব সেটা আজকে আমরা স্টেপ বাই স্টেপ প্রসেস আকারে দেখব। তো আমরা আজকে আমাদের তো আমরা হচ্ছে আমার এটা হচ্ছে লাইভ অ্যাড করে দেখাবো এবং ভেরিফাই করে দেখাবো। আশা করছি যে আমরা এই প্রসেস যদি ফলো করে থাকি তাহলে খুব সহজেই আমরা সার্টিফিকেটটা অ্যাড করতে পারবো এবং ভেরিফাই করতে পারবো। তো এইখানে আমরা কিভাবে সার্টিফিকেটটা পাবো, এই ভিডিও যদি আপনি না দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করবো আমার আগের ভিডিওটা দেখে আসুন, তাহলে একটা সার্টিফিকেট আপনারা কিভাবে পাবেন সেটা খুব সহজে আপনারা বুঝতে পারবেন। তো আমরা আজকে এই সার্টিফিকেটটা আমরা অ্যাড করব। তো সেক্ষেত্রে আমার এখানে বেশ কিছু সার্টিফিকেট অ্যাড করা আছে এবং এইগুলোর প্রত্যেকটা হচ্ছে ভেরিফাইড বাই আপওয়ার্ক, মানে আপওয়ার্ক এগুলো ভেরিফাই করেছে। তো আমরা কিভাবে ভেরিফাই করব সেটা আমরা স্টেপ বাই স্টেপ প্রসেস আমরা শিখবো। এবং আমি হচ্ছে এখানে একটা ডেমো ইমেইল আমি দিয়ে রেখেছি এবং এটা শুধু আপনারা কপি এবং পেস্ট করবেন এবং ইমেল করবেন। ইমেল করলে হচ্ছে আপনারা 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদের সার্টিফিকেটটা ভেরিফাই হয়ে যাবে। তো আমরা এই সার্টিফিকেট যাদের আমরা অ্যাড করা আছে, তো আমরা নতুন একটা সার্টিফিকেট আমরা অ্যাড করতে চাচ্ছি যেটা আমাদের অ্যাড করা নেই। সেক্ষেত্রে আমাদের এই প্রোফাইলে আসার পরে আমাদের এই সার্টিফিকেশনে ক্লিক করতে হবে। সার্টিফিকেশনে ক্লিক করার পরে অ্যাড ম্যানুয়ালি, আমরা ইম্পোর্ট ফ্রম ক্রেডলি থেকেও করতে পারি। ক্রেডলি থেকে করলে আমাদের সাথে সাথেই ভেরিফাই হয়ে যায়। তবে আমাদের তো ক্রেডলি থেকে আমাদের সার্টিফিকেট নেই, আমরা ক্রেডলি থেকে যদি নিতে চাই সেক্ষেত্রে আমাদের মানে পেইড কোর্স নেওয়া লাগবে ওদের। তবে আমরা হচ্ছে ম্যানুয়ালি অ্যাড করবো এবং সেটা ভেরিফাই করব। তো আমরা সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালি অ্যাড ম্যানুয়ালিতে ক্লিক করার পরে এখানে আমাদের এমন একটা ইন্টারফেস আসবে এবং এখানে যদি ক্লিক করি তাহলে সকল ধরনের সার্টিফিকেট যেগুলো আমরা অ্যাড করতে পারবো সেগুলো আমরা এখানে পেয়ে যাব। তো আমরা হচ্ছে যেটা অ্যাড করব সেটা হচ্ছে আমাদের Google ads measurement certification. তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানে গিয়ে সার্চ করি গুগল, গুগল লিখলেই আমাদের গুগলের সকল সার্টিফিকেট আমরা এখানে শো করতে পারবো। আমাদের ডিসপ্লে সার্টিফিকেশন, সার্চ এবং অ্যাড ভিডিও অ্যানালাইটিক্স এগুলো আমার অলরেডি অ্যাড করা আছে। তো আমি চাচ্ছি এখন হচ্ছে গুগল অ্যাডস মেজারমেন্ট সার্টিফিকেটটা অ্যাড করতে। সেক্ষেত্রে আমরা এটাকে সিলেক্ট করি। তো আপনারা যদি এই প্রসেসটা এগুলো স্টেপ বাই স্টেপ পড়েন সেক্ষেত্রেও আপনারা নিজেরাই করতে পারবেন। তারপর আমি একটু সহজভাবে এটা দেখায় দেওয়ার চেষ্টা করি। তো এখানে গিয়ে আমাদের এখানে পিডিএফ ফাইলটা অ্যাড করতে বলতেছে, সেক্ষেত্রে আমাদের কিছু এখানে নাম দিতে হবে। আমরা যেহেতু এখানে Google ads measurement certification already নিয়ে নিছি, তো এইটাই হচ্ছে আমরা নতুন করে এখানে কপি করে এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পরে তখন আমাদের এই অ্যাড সার্টিফিকেশন অপশনটা এখানে দেখতে পারবো। এখানে অ্যাড করে দিলে এখানে আমরা যদি নিচে আসি তাহলে আমরা দেখতে পাবো যে Google ads measurement certification এটা অ্যাড হয়ে গেছে, তবে এখন পর্যন্ত মানে পেন্ডিং আছে। তো এটা আমরা যদি ইমেল না করি তাহলে কিন্তু এটা সবসময় আমাদের পেন্ডিংয়ে থাকবে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু মানে এটা ইমেল করতে হবে। সেক্ষেত্রে আমি হচ্ছে আমার যে ইমেল থেকে আমার আপওয়ার্ক অ্যাকাউন্ট খোলা আছে আমরা সেখানে চলে যাই, তারপর আমরা স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো দেখি। তো আমরা যদি যাই এবং দেখেন এখানে হচ্ছে আমাদের আপওয়ার্ক সার্টিফিকেশনের একটা মানে আমরা যখন থেকে অ্যাড করলাম সাথে সাথে একটা মেইল চলে আসছে, thanks for submitting a certification verification request, did you know, মানে একটা মেইল চলে আসছে। তো সেক্ষেত্রে আমরা এখন ওদের প্রসেস অনুযায়ী আমাদের এখন ওদেরকে মেইল করতে হবে। সেক্ষেত্রে আমরা একটা মেইল কম্পোজ করি। আমরা যদি কম্পোজে ক্লিক করি তাহলে এখানে বলতেছে টু, আমি কোথায় ইমেলটা এবং সাবজেক্ট আমাদের কি হবে। তো আমি হচ্ছে এটা আপনাদেরকে অ্যাড করে দিব। আমি যদি এটা আপনাদের বলি, এটা আপনাদের দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। তো এখান থেকে আপনারা শুধু কপি করবেন এবং পেস্ট করবেন। তো এখানে কপি, আমরা সাবজেক্টটা কপি করি। আচ্ছা, তার আগে আমরা ইমেল অ্যাড্রেসটা নিয়ে আসি। ইমেল অ্যাড্রেসটা আমার ওখান থেকে নিতে মনে নেই। আমি যদি এখান থেকে যাই, সাপোজ মনে করেন যে গুগলেরটা যদি আমরা ক্লিক করি, গুগল, তাহলে আমরা এখান থেকে নিতে পারবো। এখান থেকে আমরা এটা নিয়ে নিই। আচ্ছা, এখান থেকে আমরা এটা মেলটাও এখানে রেখে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে, শুধু কপি এবং পেস্ট করবেন। আচ্ছা, তো প্রথমে আমরা মেলটা নিব, তারপরে হচ্ছে সাবজেক্টটা নিব। তো মেলটা কপি আছে অলরেডি, সাবজেক্টটা নেই এবং এইটা পুরোটাই আমরা নিই। তো এখন আমাদের ইমেইলে গিয়ে কম্পোজ করতে হবে এবং এখানে ইমেল অ্যাড্রেসটা দিব। তো এখানে আমরা যে ইমেল অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলাম ওটা দিই। তারপর সাবজেক্টটা যেটা কপি করলাম, request to add a certificate to Upwork profile. আর এখানে কি আমরা ওখানে ডেসক্রিপশন যেটা লিখেছি পুরোটাই এখানে কপি করে দিই। পুরোটা কপি করার পরে এখানে দেখেন আমি আমার প্রোফাইল লিঙ্ক, আমি আমার ইমেল ইউজ করতে হবে। সেক্ষেত্রে আপনার মাথায় রাখবেন আপনি আপনার মতো ইউজ করবেন এবং এটা যেন মানে হুবহু কপি করতে গিয়ে যাতে ইমেলটা আমার না হয়ে যায়, আপনার ফোন নাম্বারটা আমার না হয়ে যায়। আর এখানে চাচ্ছে হচ্ছে আমাদের প্রোফাইল লিঙ্ক। তো আমি যদি প্রোফাইল লিঙ্কটা ক্লিক করি, এক মিনিট, আচ্ছা, এখানে যদি আমরা শেয়ারে ক্লিক করি, শেয়ারে ক্লিক করার পরে কপি লিঙ্ক যদি করি তাহলে আমার প্রোফাইলের লিঙ্কটা আমাদের কপি হয়ে যাবে। তো আমরা কপি করে নিলাম। এখন যেটা করতে হবে, আবার আমাদের জিমেইল আবার চলে যাই এবং যাওয়ার পরে এখানে প্রোফাইল লিঙ্কের জায়গায় আমার প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিলাম। বাকি সবকিছুই সেম থাকবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের যে সার্টিফিকেট আমরা অ্যাড করব সেটা কিন্তু পিডিএফ সহ আমাদের এখানে অ্যাটাচ করে দিতে বলছে, মানে এটা কিন্তু মাস্ট দিতেই হবে। তো সেক্ষেত্রে আমি যদি এখানে যাই, আমার যেখানে সার্টিফিকেটটা আছে, তো এটা হচ্ছে আমাদের সার্টিফিকেটের ইয়া। আমি এখান থেকে এই যে পিডিএফটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। এখন অনেকে দেখবেন যে পিডিএফটা পুরোপুরি ডাউন, মানে অনেকে পিডিএফ ডাউনলোড অপশনটা আসে না। সেক্ষেত্রে তারা যেটা করবেন, স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে ওই পিএনজিটাকে বা ওই ইমেজটাকে আপনারা পিডিএফ এ কনভার্ট করে ওটা আপলোড করে দিলেই হবে। মানে এক্ষেত্রে যে এই পিডিএফ ডাউনলোড করে যে দিতে হবে এমন কোনো মানে ধরাবাঁধা নিয়ম নেই। আপনারা হচ্ছে ওটা স্ক্রিনশট নেবেন। মনে করেন যে আমার কাছে এখন ডাউনলোডের অপশন নেই, আমি এটা হচ্ছে স্ক্রিনশট দিলাম, এরকম করে একটা স্ক্রিনশট দিয়ে দিলাম, শুধু আমার এটুকু দেওয়ার পরে এইটা আমি হচ্ছে পিডিএফ করে নিলাম। এই ইমেজটা পিডিএফ করার পরে আমরা হচ্ছে ওইটা আমরা আপলোড দেবো। তো আমরা এখানে ডাউনলোড যেহেতু হয়ে গেল, তো আমরা এখানে গিয়ে এটা অ্যাড করে দেবো। তো আমি যদি এখানে অ্যাটাচড ফাইলে ক্লিক করি, তাহলে আমি অ্যাটাচ ফাইল থেকে আমি যে ডাউনলোডে ক্লিক করে এটা আমরা দিয়ে দিই, তাহলে আমার মানে ডাউনলোড কিন্তু আমার পিডিএফটা সহ আমাদের হয়ে গেল। তাহলে আমাদের সবকিছু কমপ্লিট। এখন আমাদের ইমেল সেন্ড করে দিলে আমাদের বাকি কাজটুকু হয়ে যাবে। আবার দেখে আমরা কি করলাম, আমরা হচ্ছে এই ইমেলটা দিলাম, পরবর্তীতে আমরা সাবজেক্টে লিখলাম request to add certificate to Upwork profile. তো বিস্তারিত এখানে লিখে দিলাম। আর এখানে আপনারা নিচের দিকে গিয়ে আমার নাম, মানে আমার হচ্ছে আপওয়ার্কের নাম, আমাদের আপওয়ার্কের প্রোফাইল লিঙ্ক এবং ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু আমি এখানে দেওয়ার পরে আমি আমার সার্টিফিকেটের পিডিএফ লিঙ্কটা সব এখানে অ্যাটাচ করে দিলাম। তারপরে আমরা সেন্ড করে দেব। সেন্ড করে দিলে কিছুক্ষণ পরে আমার কাছে একটা কনফার্মেশন মেইল আসবে যে ওরা আমার রিকোয়েস্টটা পেয়েছে। তো দেখি আসে কিনা। আচ্ছা, এই যে দেখেন আমাদের আমরা যে রিকোয়েস্ট রিসিভড বা আপওয়ার্ক, আমরা যে একটা ইমেল করেছিলাম ওটা ওরা ইয়ে করেছে এবং ওরা বলে 24 থেকে 48 ঘন্টার মধ্যেই তারা হচ্ছে আমার এটা ভেরিফাই করবে এবং আমার আপওয়ার্ক অ্যাকাউন্টে হচ্ছে আমরা তারা শো করবে। তো এরা বেশি সময় নেয় না। আমি দেখেছি যে আমার যতগুলো আমি অ্যাড করেছি 24 ঘন্টার মধ্যেই আসলে সমাধান হয়েছে। তো আশা করছি যে এই সময়ের মধ্যেই আপনারা আপনাদের সার্টিফিকেটটা আপনারা ভেরিফাই হয়ে যাবে।
তো পর্যন্ত আশা করছি এর মাধ্যমে অনেকে উপকৃত হবেন। তো এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে এবং আগামীতে কোন টপিক নিয়ে আপনারা ভিডিও চাচ্ছেন সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আমার নলেজের মধ্যে যদি থাকে সেটা সবার সাথে শেয়ার করার এবং যাতে কমিউনিটিতে একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট রাখার আমার জায়গা থেকে। তো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আপনারা জানেন একদমই নতুন চ্যানেল, তো আপনারা যদি লাইক বা কমেন্ট বা সাবস্ক্রাইব করেন আমার এক্ষেত্রে একটা মোটিভেশন কাজ করবে এবং নিত্য নতুন এবং ইউনিক কোনো ভিডিও দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।